গুড মর্নিং বন্ধুরা, আমি মিতা আবার চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের সাথে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের নিজেদের ভ্যালু আমরা কিভাবে নিজেরা বাড়াতে পারি। এটা কিন্তু ভীষণ প্রয়োজন, ভীষণ প্রয়োজন। আমার মনে হয়, একবারে আমি টপিকেই চলে গেলাম, হ্যাঁ, তো আমার মনে হয় যে
নিজের ভ্যালু বাড়ানোর জন্য আচরণের ওপর ফোকাস করার দরকার। আমরা হাউসওয়াইফরা মনে করো আমাদের সন্তানদের পেরেন্টস টিচার যে মিটিং হয় সেই মিটিংয়ে গিয়েছি, সেখানে আমরা যে আচরণ করব, যেভাবে কথা বলবো, নিশ্চয়ই বন্ধুদের সঙ্গে যখন আমরা আড্ডা মারবো তখন সেভাবে কথা বলবো না। সুতরাং স্থান কাল পাত্র বুঝে আমাদের আচরণটা করতে হবে।
আর যেটা ভীষণ দরকার সেটা হচ্ছে পরিমিত কথা বল, মানে আমি আননেসেসারি উল্টোপাল্টা কথা বলবো না, সেটা যেখানেই হোক না কেন। Unnecessary to the point answer দেবো, টু the point কথা বলবো। হ্যাঁ, শুধুমাত্র বন্ধুদের আড্ডার সময় আমরা প্রাণ খুলে কথা বলি, কথা বলতে পারবো, সেটা সময়, সেটা তো প্রথমেই বললাম, স্থান কাল পাত্রভেদে। আর আমার যেটা মনে হয় প্রত্যেক হাউসওয়াইফের একটু খবরের কাগজ পড়ার দরকার। মানে কিছু না হোক হেডিংগুলোও যদি একটু দেখা যায় না, তাহলে কোথায় কি ঘটছে না ঘটছে সব জিনিস সম্বন্ধে একটা আইডিয়া পাওয়া যায়। মনে করো তুমি কোথাও একটা গেছো, সেখানে সবাই মিলে কথা বলছে, আমি যদি আমার চারিপাশের খবরাখবর না রাখি, খবরের কাগজের খবর খবরগুলো না রাখি, সবাই যদি পার্টিসিপেট করে আমি কিন্তু পার্টিসিপেট করবো করতে পারবো না সেখানে। সেখানে তখন কি হবে, আমার নিজের কাছে নিজের ভ্যালুটা কিন্তু অনেক কমে যাবে। অন্যের কাছে থেকে নিজের কাছে ভ্যালু আমাদের অনেক কমে যাবে। কিন্তু আমি যদি একটু মানে চোখ না খোলা, মুখ খোলা হই, মানে চারদিকটা আমি জানি, চারদিকের খবরাখবর জানি, যেমন এখন খেলা হচ্ছে, খেলায় কে জিতলো, কে কত রান করলো, মোটামুটি একটু জানি, তাহলে কিন্তু আমরা কোথাও গিয়ে যখন একটা মিটিং হয় বা বিভিন্ন সবাই কথা টথা বলে, তখন যদি এই প্রসঙ্গে কথা আসে তখন কিন্তু আমি সেখানে পার্টিসিপেট করতে পারবো। এবং আমি যদি পার্টিসিপেট করতে না পারি, আমি নিজের কাছে যেন নিজের ভ্যালুটা যেমন কমে যাবে, অন্যের কাছেও কিন্তু আমার ভ্যালুটা কমে যাবে। আর আমি যদি পার্টিসিপেট করি তাহলে প্রত্যেকেই মানে বুঝতে পারবে অন্তত যে হ্যাঁ, আমি বিভিন্ন বিষয় সম্বন্ধে অনেক বেশি সচেতন। সেটা দেখবে সবার কাছে ভালো লাগবে, আমার নিজের কাছে, সবার কাছের থেকে আমার নিজের কাছে বেশ ভালো লাগবে, আমার এটা মনে হয়। আরও অনেক বিষয় আছে, তো একটা ভিডিওতে অত তো বলা সম্ভব নয়, মানে আমার যা, আমি যা ফিল করি, আমি যেমন প্রতিদিন পেপার হয়তো পুরোটা পড়া সম্ভব হয় না, কিন্তু হেডিংগুলো মোটামুটি আমি দেখে নিই। মানে চারদিকের সম্বন্ধে একটু সচেতনতার দরকার। সেটা এমনকি মেয়ের পড়াশোনার ব্যাপারেও, কোথায় কি হচ্ছে কি না হচ্ছে এইসব ব্যাপারেও সব দিক দিয়ে একটু সচেতনতা কিন্তু আমাদের প্রত্যেক হাউসওয়াইফের প্রয়োজন বলে আমি মনে করি। আর তোমরাও আমার কমেন্ট বক্স তো খোলাই থাকে, তোমরাও কমেন্ট করে আমাকে বলতে পারো, তোমাদের মতামতগুলো জানাতে পারো। যাই হোক, তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে কিন্তু অনেক কাজগুলো আমার হয়ে গেল।
আর আজকে না আমি অনেকগুলো প্ল্যান করেছি যে কিছু কিছু কাজ আমি করব, দেখি কতটা এগোতে পারি। মানে হয়তো সব কাজ যেগুলো করেছি সব কাজ হয়তো পারবো না, কারণ অনেকটাই এখন বেজে গেছে। আর মেয়ে গেছে পড়তে। আর আজকে জানো তো ওই ব্রেকফাস্টে পরোটা আর তরকারি দিয়েছি দেখে মেয়ে বলছে, মা তুমি আবার পরোটা করেছো। আসলে ও না পরোটাটা একেবারেই পছন্দ করে না। ও বলেছিল আজকে চাউমিন খাবে, তো আমার ঘরে না চাউমিন নেই, একেবারেই নেই, তো আনাও হয়নি। নীলাদ্রিরও শরীর খারাপ নিয়ে এই ব্যস্ত ব্যস্ততা রয়েছে খালি, ওর জন্য না আনা হয়নি। তো আজকে ভাবছি এই ঘরের একটু টুকটাক ক্লিনিং করে তারপরে গিয়ে নিয়ে আসবো। আবার চালও একটু বাড়ন্ত হয়ে গেছে, চালও আনবো আর হচ্ছে চাউমিন নিয়ে আসবো। আর একটু সবজি আনতে হবে, সবজিও শেষ হয়ে গেছে। নীলাদ্রি অফিস থেকে আসার পর সবজি দিতে হবে, কারণ শুধু মুড়ি না খেলে মানে খিদেটা মেটে না, মানে এতক্ষণ সাড়ে নটা দশটা পর্যন্ত থাকবে, সেজন্য একটু তরকারি করে দিই। আর আজকে কোনো সবজি নেই, কুমড়ো একটু আছে, তো কুমড়ো দিয়ে আর কী দেবো, এমনিতেই তো পেটের সমস্যা, কুমড়োটা পেটের পক্ষে অতটা ভালো না। যাই হোক যাবো। এই ঘরটা দেখো একদম টিপটপ করে রেখেছি। আর ঘর যদি পরিষ্কার না থাকে আমার একদম ভালো লাগে না। মানে এমনিতেই ওর শরীরটা ভালো নেই দেখে মনটা একটু খারাপ রয়েছে, তারপর যদি ঘর দুয়ার অগোছালো থাকে তারপর তো মন আরও ভালো থাকবে না। সেই জন্য কাজের মধ্যে থাকি থাকি। আর আমার একটা কি বলতো, মানে যদি মন খারাপ থাকে, যদি বিভিন্ন কাজ করি না, তাহলে দেখবে মনটা অনেকটা ভালো হয়ে যায়, কাজগুলোও হয় আর মনটাও তখন একটু ভালো থাকে। এই ঘর একদম পরিষ্কার করে নিলাম। আর হ্যাঁ, এরপর যাই দোকান থেকে একটু জিনিসপত্র নিয়ে এসে তারপর রান্নাঘরে ঢুকবো। এই তো বাইরে গিয়েছিলাম, মেয়ের জন্য চাউমিন নিয়ে এসেছি, চাল নিয়ে এসেছি, আলু এনেছি, পটল এনেছি, সেগুলো আর তোমাদের দেখালাম না। একবারে রান্নাঘরে ঢুকে গেছি, কারণ সময়টা অনেক হয়ে গেছে। আর গরম, বাইরে থেকে এসে না মানে অস্থির হয়ে পড়েছি। তো এখন দেখো, যেহেতু আজকে ব্রেকফাস্টটা মেয়ের পছন্দের ছিল না, আজকে রান দুপুরে রান্না কিন্তু ওর পছন্দের। এখন করছি হচ্ছে কি বলতো, আলু আর সজনে দিয়ে ওই আর পোস্ত দিয়ে, ভেবেছিলাম সর্ষে দেবো, তারপরে ভাবলাম যে এত গরম পড়েছে সর্ষেটা দিলাম না। আমার মেয়ে সর্ষেটা অত যেহেতু পছন্দ করে না, পোস্তটা ভীষণ পছন্দ করে, শুধু ওটা মোটা করব। তো ওটা বসিয়ে দিয়ে এলাম। আর মাঝখানে ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুয়ে দিয়েছি, সেগুলো এখন মেলে দিই। আর তখন দেখলে একদম প্রথমে স্নান করে আজকে আমি শ্যাম্পু করেছিলাম, তো গামছাটা রোদ্রে দিয়েছিলাম, শুকিয়েও গেছে, যদিও গামছা পাতলা শুকিয়ে যায়। আর এখন এই জামা কাপড়গুলো মেলে দিচ্ছে, আর ছাদে যেতে না একেবারেই ইচ্ছে করলো না জানো তো, এত রোদ। এমনিতেই তো ওয়াশিং মেশিনে ড্রাই করেছি, মানে ম্যাক্সিমাম তো শুকিয়েই গেছে, এই আধ ঘন্টা এক ঘন্টার মতো রাখবো, শুকিয়ে যাব, শেষ যাবে আর কি। সেই জন্য আর ছাদে গেলাম না, তো এখানেই মেলে দিচ্ছি। আর এখানে মেললে কী হবে বলো তো, একটু মানে ঘরে রোদের তাপটা না অতটা যাবে না, আর তা অন্ধকার অন্ধকার একটু থাকবে, ঘরটা ভীষণ আরাম থাকবে। আর আমার ঘরটা না ভীষণ গরম, মানে পশ্চিমের দিকের ঘর তো ভীষণ রোদটা ভীষণ আসে আর সর্বক্ষণ গরম। আর লাস্টের ঘরটায় লাস্টের ঘরটা অনেকটা ঠান্ডা থাকে। আর এই দেখো সমস্ত আজকে অনেক কেচেছি। আর দেখো এই দেখো জামা কাপড় মেলে দিয়ে আস্তে আস্তে এই করতে করতে এটা কিন্তু আমার হয়ে গেছে। এই পোস্ত দিয়ে দিচ্ছি, পোস্ত টোস্ত সমস্ত বেটে টেটে রেখে একদম রেখে রান্নাটা স্টার্ট করেছিলাম। আর বন্ধুরা আমার ভিডিওটা দেখতে দেখতে তোমরা যারা এতটা এসেছো, আশা করব আমার ভিডিওটা কিছুটা হলেও তোমাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ কি বলো তো, আমরা যারাই ভিডিও করি প্রত্যেকেই তো অনেক কষ্ট করে সত্যি করি। এখন যা মানে ভয়েস ওভার দিচ্ছি তো, মানে ফ্যান চালানো নেই, বুঝতেই পারছো কিরম গরম, তার মধ্যে ফ্যান চালানো নেই, বসে ভয়েস ওভার করছি। হ্যাঁ, প্রত্যেক কাজেই তো কষ্ট করতেই হবে বলো, কষ্ট না করলে কেষ্ট পাবে কি করে, তো সেটা ঠিক। তাও বলছি তোমাদের, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি এরকম ভিডিও তোমরা দেখতে চাও সাবস্ক্রাইবও করে দিও। আর এই দেখো দেখলেই রান্নাটা নামিয়ে ফেলেছি, মানে সজনে আলুর তরকারিটা নামিয়ে ফেলেছি। আর ওখানে বসিয়েছি মাছ, মানে আর মাছ করছি, আর মাছ মাছ মাছও একদম শেষ হয়ে গেছে। মানে নীলাদ্রির মাছ তো দিয়ে দিয়েছি নীলাদ্রিকে, আর মাছ আমার মাছ হবে না, তো এক পিস আর মাছ আছে আর দুটো আর মানে মাথা আছে, ওটা দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে নেব। আর ওটা বসিয়েছি। আর এখানে ভাবলাম কি এই ওয়ার্ড্রপের এই ওপরের তাকটা আজকে একটু মানে পরিষ্কার করে নিই। তো যতই দেখবে ঠিকঠাক থাকে না কেন, মাঝ মাঝে মাঝে একটু নাড়াচাড়া না করলে মানে জামা কাপড়ও ভালো থাকে না। আর এখানে ন্যাপথালিন দিতে আমি ভুলে গেছি, পরে আবার ন্যাপথালিনটা দিতে হবে। যাই হোক, পুরো ওয়ার্ড্রপটা যখন হয়ে যাবে তখন ন্যাপথালিন একবারই দিয়ে দিয়ে দেবো ভাবছি তাহলে। তো আজকে এটা পরিষ্কার করলাম। আর শাড়ি তো পরা হয় না, ভাঁজে ভাঁজে একভাবে রাখাটাও না ঠিক না জানো তো। তাই আজকে কি করলাম, শাড়িগুলোকে একটু ওলট পালট করে ভাঁজটাও করলাম এদিক ওদিক করে, তারপরে এটা এখানে রেখে দিচ্ছি। এরপরে কালকে রবিবার, কালকে হয়তো হবে না পরের তাকটা পরিষ্কার করা, তো তার সোমবার দিন আবার পরে আরেকটা তাক পরিষ্কার করব। এইভাবেই ওয়ার্ড্রপটা পরিষ্কার করবে। একবারে চাপ নিতে গেলে দেখবে নিজেরও কষ্ট হয়, সেই জন্য অল্প অল্প করে নিলে দেখবে ওয়ার্ড্রপটাও মানে জিনিসগুলো পরিষ্কার হয়ে গেল, মানে গোছানো হয়ে গেল, আর তোমারও কষ্ট হলো না। এই দেখো ওদিকের ওয়ার্ড্রপ গুছিয়ে আর এখানে এই যে মাছের ঝোলটাও এর মধ্যে হয়ে গেছে। আজকে মেয়ে দুপুরবেলা একদম প্রাণ ভরে খাবে। তো চলো বন্ধুরা, আরও কিছু কিছু কাজ আছে, সবগুলো আর শেয়ার করলাম না। আর এখন এই দেখো এটা মুছে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, হ্যাঁ, এরপর এটা মুছে নিয়ে তারপর খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসছি, টাটা, ধন্যবাদ।